সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। বন্ধুগণ, আমি কয়েক পর্ব থেকে কথা বলছি গরুর মোটা তাজাকরণ বিভিন্ন ঔষধ নিয়ে আপনাদের সাথে। তো আজকে আপনাদের সাথে কথা বলতে চাই হাড্ডিসার গাভীগুলো কিভাবে আপনি সহজে মোটা তাজা করবেন কয়েকটি ওষুধের মাধ্যমে। এখানে অনেক ধরনের খামারি রয়েছেন, কেউ হাড্ডিসার গরু লালন পালন করেন, অর্থাৎ রিজেক্ট যে গরুগুলা, গাভী গরু, দেশি গরু, অর্থাৎ অথবা অনেক শাহিওয়াল ফ্রিজিয়ান গরু যেগুলো রিজেক্ট হয়ে যায়, যেগুলো বাচ্চা ধারণ বা বাচ্চা দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, এইসব গরুগুলা অনেকে আপনারা মোটা তাজা করে থাকেন বা করার চিন্তা করেন। আপনি ষাঁড় গরু মোটা তাজা করতে গেলে যেসব খাদ্য, যেসব ম্যানেজমেন্ট দরকার, সেগুলো কিন্তু এইসব গরুতে করলে হবে না। একটু ভিন্নতা রয়েছে, অনেক বিষয় মানে ঠিক থাকবে, তবে ডোজ বা খাবারের ধরন, ঔষধের ধরন কিছুটা পার্থক্য রয়েছে। তো এই সংক্রান্ত আলোচনা বিস্তারিত করব বলে আজকে আপনাদের সামনে এসেছি। তো যদি আপনারা আমার এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখে থাকেন বা আমার ভিডিওগুলো যদি পেতে চান, তো অবশ্যই mollahkrishitv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজে দেখছেন, অবশ্যই আশা করব যে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন কথা বলি হাড্ডিসার গাভীগুলোকে কিভাবে আপনি সহজে মোটা তাজা করবেন। বন্ধুগণ, আপনারা যখন বাজার থেকে গরুগুলো কিনে নিয়ে আসেন, তখনই চিন্তা করবেন যে এই গরুটাকে পাঁচ থেকে সাত দিন হোম কোয়ারেন্টাইন, অর্থাৎ আলাদা করে রাখতে হবে। আপনার খামারে বা আপনার বাড়িতে যদি আগে থেকে কোনো গরু থাকে, সে গরুর সাথে একসাথে রাখবেন না, পৃথক করে রাখবেন। কারণ হচ্ছে কি, এই গরুতে বাজার থেকে বিভিন্ন ধরনের ধরনের ছোঁয়াচে রোগ, অর্থাৎ খুরা রোগ বা বিভিন্ন রোগ নিয়ে এসে আপনার খামারের যে অন্যান্য গরু রয়েছে সেগুলোকে আক্রান্ত করে, সেসব বিষয়টা আপনারা লক্ষ্য রেখে সাত দিন কোনো ঔষধ বা কোনো রকম কিছু দিবেন না। অল্প খাবার, অল্প কাঁড়ি, অল্প ঘাস দিয়ে আপনারা আলাদা জায়গায় লালন পালন করবেন। এতে গেল প্রথম কথা। তারপরের কথা হচ্ছে যে অনেক দুধ দিয়েছে বা অনেক বাচ্চা দিয়েছে, তারপরে যে গরুটা আপনার বাজার থেকে নিয়ে এসছেন, সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে এই গরুটা ক্যালসিয়াম ডিফিসিয়েন্সিতে ভুগছে বা আরও অনেক কিছু ডিফিসিয়েন্সি রয়েছে, হজম ঠিক মতো হয় হয় না, একটু দানাদার খাদ্য দিলে পাতলা পায়খানা করে, সেসব ক্ষেত্রে আপনাকে প্রথমেই কৃমিমুক্ত করতে হবে। এসব ক্ষেত্রে কলিজা কৃমিটাই বেশি হয়, সেজন্য আপনাকে আমি বলবো যে ইনজেকশনটা করে নেবেন, কৃমির ইনজেকশন ডোজ হচ্ছে পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য দেড় মিলি। এভাবে আপনি যতক্ষণই ওজন হবে সে অনুযায়ী আপনি এই ডোজটা মেনটেন করে চামড়ার নিচে দিয়ে দিয়ে নেবেন। আপনারা যারা খামারি রয়েছেন নিজে দিতে পারেন তারা তো দিবেন, আর যারা না পারেন তারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে বা চিকিৎসককে নিয়ে এসে দিয়ে নেবেন। অবশ্যই চামড়ার নিচে দিতে হবে, এটি মাংসে দেওয়া যাবে না, মাংসে দিলে সে মাংসটা পচে যাবে। এটা বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এটা দিলে যেমনটা আপনার গরুর উপকার রয়েছে, উপকার কি যে কৃমি মারা যাবে, কলিজা কৃমি। আর কৃমি মারা যাওয়ার ফলে আপনার কলিজার যে ধকল, কলিজার উপর যে একটা স্ট্রেস যাবে বা লিভারের উপর যে স্ট্রেস যাবে, এটার জন্য গরু কিন্তু আর একটু খাওয়া ছেড়ে দেবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পরাদিন থেকে অর্থাৎ যেদিন কৃমির ইনজেকশন করবেন তার পরাদিন থেকে ভালো কোম্পানির, ব্র্যান্ড কোম্পানির একটা লিভার টনিক খাওয়াতে পারেন। যেমনটা আমার কাছে এসকেপ কোম্পানির একটা লিভার টনিক রয়েছে, এটা আপনারা বাজারে পাবেন। এটা নিয়ে এসে আপনি ডোজ মতো খাওয়াতে পারেন। যদি একশো কেজি দৈহিক ওজন হয় তাহলে এখানে দেওয়াই আছে যে বিশ থেকে পঞ্চাশ মিলি দিতে পারেন প্রতিদিন। একশো কেজি দৈহিক বা ওজন বা মাঝারি সাইজের গরু গাভীগুলো যদি হয়, আর বড় হলে একটু বেশি দিবেন। তো যাই হোক, এভাবে আপনারা এটা ম্যানেজ করবেন। আমি আপনাদেরকে প্রাথমিক যে জ্ঞানটা সেটা দেওয়ার চেষ্টা করছি, আপনাকে চিকিৎসা দিচ্ছি না। কারণ হচ্ছে চিকিৎসা দিবে কে? চিকিৎসা দিবে একজন পশু চিকিৎসক, ভেটেরিনারি সার্জন। কোথায়? পশু হাসপাতালে। আপনাকে সেখানে গিয়ে পরামর্শ নিয়ে এই ওষুধগুলো ইউজ করতে হবে। এরপরে আপনার গরুর যেহেতু হাড্ডিসার গাভী নিয়ে এসছেন আপনি বাজার থেকে, সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি থাকে। অনেক দুধ বা অনেক বাচ্চা দেওয়ার ফলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকতেই পারে। আপনি যদি দেখেন যে অল্প, মানে খুব একটা হাড্ডি সার না, মাঝারি সাইজের হয়ে আছে বা সেরকম দুধ দেয়নি, হালকা একটু সমস্যা, তাহলে এই অল্প দামে ফসক্যাল ডিবি, এইটা পঞ্চাশটা ট্যাবলেট রয়েছে, এই ট্যাবলেটটা আপনার গরুকে দিতে পারেন অনায়াসে। প্রতিদিন সকালে বিকালে খাওয়ালে আপনার গরুর ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিটা পূরণ হয়ে যাবে। তাতে করে আপনার গরুর মোটা তাজা হতে খুব দ্রুত সহযোগিতা করবে। এই ক্যালসিয়ামটা মানে সরাসরি মোটা তাজা হতে সাহায্য করবে না, মোটা তাজার ইনজেকশনগুলো কিন্তু আলাদা। এগুলো হচ্ছে হাড্ডিকে মজবুত করবে, হ্যাঁ, ভিতরকার যে কাঠামো সেটাকে শক্ত করবে, খাবারের প্রতি একটা আলাদা আগ্রহ নিয়ে আসবে। ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে, ব্যথা থাকে, উঠা বসাতে সমস্যা হবে। তো যাই হোক, এটা আপনারা জানলেন। আর দেখেন যে অনেক দুর্বল, বসে উঠতে পারছে না, তারপরে মানে হাঁটতে পারছে না ঠিক মতো, থরবর করছে, মানে এমনটাও অনেক গরু আপনারা কিনেন বা আমরা দেখি যে বাজার থেকে অনেকে সস্তা একটু দাম কম পেয়েছে কিনে নিয়ে চলে আসছে, সেক্ষেত্রে ওই ক্যালসিয়াম দেওয়া হবে না। তখন আপনাকে স্কয়ার কোম্পানির এই ক্যালপ্লেক্স সিরাপটা দিতে হবে, ডোজ অনুযায়ী দিতে হবে। আর এগুলা আপনারা সব জায়গাতে পাবেন ইনশাল্লাহ, আপনারা সংগ্রহ করে এটা ব্যবহার করতে পারেন আপনার গাভীতে। এটা গাভী গরুর জন্য কিন্তু দরকার, ষাঁড় গরুতে খুব একটা প্রয়োজন পড়ে না, কিন্তু গাভী গরুতে এগুলো প্রয়োজন হয়। মোটা তাজার ক্ষেত্রেও প্রয়োজন হয়। কেন? যে আপনার এগুলো ঘাটতি থাকলে সহজে মোটা তাজা হবে না, রুচি আসবে না, এই জন্য এগুলো দিতে হবে। এরপরে আপনাকে মুখে রুচি আনার জন্যে, অল্পতেই ধরেন যে খাওয়ার খাই কিন্তু শরীরের কাজে লাগে না, গোটা গোটা দানা দানা হয়ে বেরিয়ে যায় পায়খানা রাস্তা দিয়ে, অর্থাৎ গোবরে দেখবেন যে ক্ষুদ্রি ক্ষুদ্রি হয়ে যে খাদ্যটা খাওয়াচ্ছেন সেটা বেরিয়ে যাচ্ছে। ওইসব ক্ষেত্রে অব একটা প্রোবায়োটিক প্রিবায়োটিক যে ট্যাবলেটগুলো বাজারে পাওয়া যায়, তার মধ্যে স্কয়ার কোম্পানির যে বায়োলাক্ট ট্যাবলেট খুব পরিচিত একটা ট্যাবলেট, সবাই সারা বাংলাদেশে চিনেন। এই ট্যাবলেটগুলো সকালে একটা বিকেলে একটা দিয়ে ফেলবেন, তাহলে হজম শক্তিটা ভালো হবে, পেটে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পাবে, খাদ্যের যে অপচয় সেটা সহজে হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে, পুষ্টির যে শোষণ ক্ষমতা শরীরে সেটা বৃদ্ধি পাবে। এজন্য এই ওষুধগুলো আপনাদের চিনে থাকা দরকার রয়েছে, আপনারা চিনে রাখুন এবং এগুলো ব্যবহার করে আপনার খামারকে উন্নতি করার চেষ্টা করবেন। এই যে ওষুধগুলো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখালাম সেগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ের, মানে গরু নিয়ে আসার পরে কি কি করবেন, মানে এগুলোর অভাব থাকলে গরু কিন্তু মোটা তাজা সহজে হবে না, আপনার গাভা গাভীটি খুব সহজে মোটা তাজা হবে না। সেক্ষেত্রে এই ওষুধগুলো দিবেন যেগুলা পূর্বে আপনাদেরকে দেখালাম। এখন আসুন যে গরুকে যখন এগুলা দিয়ে খাওয়াইয়ে শেষ করলেন, এরপরে আপনার যে ওষুধগুলো বা ইঞ্জেকশনটা লাগবে সেটা হচ্ছে এই ইঞ্জেকশন অ্যামানোভেট প্লাস। এটা অনেক পরিচিত একটা ইঞ্জেকশন, এটা হচ্ছে পপুলার কোম্পানির। ইঞ্জেকশনটা আপনি মাংসে করবেন, পাঁচ দিন পর পর মাংস করে দিবেন। ডোজটা হচ্ছে আসলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়া দরকার। তো এখানে প্যাকেটের গায়ে যে ডোজটা আছে এই অনুযায়ী করতে পারেন, অর্থাৎ যা লিফলেট আছে আপনার গরুর সাইজ, গরুর ওজন অনুযায়ী কিন্তু প্রত্যেকটি ওষুধ ব্যবহার করা লাগে আমাদের ভেটেরিনারিতে। এই জন্য আপনি আপনাকে আমি ডোজটা এখানে বলে দিচ্ছি না, আপনারা প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে এটা দিতে পারেন, অর্থাৎ অথবা পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা দিতে পারেন। আর তারপরে আরেকটা আছে, সেটা হচ্ছে ক্যাটাফস। এই দুইটা ইঞ্জেকশন একসাথেই মাংসে করতে হবে প্রতিদিনই, মানে যখনই করবেন দুই জায়গা দুই মাংসে করে দিবেন। পাঁচ দিন পর পর করলে আপনার গরুটি খুব দ্রুত চেঞ্জ হবে ইনশাল্লাহ। এতক্ষণ তো বললাম ওষুধের কথা হাড্ডিসার গরু পরিবর্তনের ক্ষেত্রে, কিন্তু আসলে ওষুধ সহযোগিতা করে মাত্র, এগুলা আপনার গাভীর যে অভাব থাকে শরীরে সেটা পূরণ করবে, কিন্তু খাবারটা হচ্ছে মেন। আপনার যদি আদর্শ খাবার, খাবারের যে ছয়টা উপাদান থাকে আমরা ছোট থেকে পড়ে এসেছি, জেনে এসেছি, সেগুলা ফুলফিল যদি না থাকে, অনেকে শুধু খুদই খাওয়ান, যেটা খুদের ভাত সেটা খাওয়ান, অনেকে শুধু খোল দেন আর কিছু দেওয়ার প্রয়োজন মনে করেন না, অনেকে শুধু গমের আটা দেন আর কিছু দেওয়ার প্রয়োজন মনে করেন না। এগুলা দিয়ে হয়তোবা আপনার গরুর চর্বি বাড়বে, মানে অপ্রয়োজনীয় চর্বি বাড়বে, মাংস বৃদ্ধি হবে না। হ্যাঁ, যেহেতু খোল দিচ্ছেন হালকা হবে, কিন্তু আশানুরূপ যে মানে একটা মাংস বা যেটা পুষ্টি আর শরীরে দরকার ছিল সেটা হবে না। তাতে করে মানে খুব একটা বেনিফিটেড হবে না। যখন গরুটা বিক্রি করতে যাবেন তখন যারা গরুটা কিনবে বুঝে ফেলবে যে এটা আদর্শ ভাবে লালন পালন করা হয়নি, তাতে মাংস বৃদ্ধি হয়নি, চর্বি বেশি আছে। আপনার খরচ হবে ঠিকই, কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আর যখন আপনার খাবারের ভিতরে ছয়টা উপাদান বিদ্যমান থাকবে তখন দেখবেন গরুটা দ্রুত মোটা তাজা হচ্ছে এবং মাংস বৃদ্ধি হচ্ছে, আর বাজারে এটা চাহিদা বেশি থাকবে। তো ছয়টা উপাদান কি কি আপনারা তো জানেন যে শর্করা, তারপরে হচ্ছে আমিষ, তারপরে হচ্ছে চর্বি যেটা স্নেহ পদার্থ, ভিটামিন, পানি, হ্যাঁ, তারপর লবণ। এই বিষয়গুলা আপনারা মানে সবাই জানেন। তো এগুলা একটা খাবারে আপনাকে ম্যানেজ করে দিতে হবে, তাহলে খুব দ্রুত গরুটা মোটাতাজা হবে এবং আদর্শভাবে মোটাতাজা হবে। আর খামারে ঘাসের বিকল্প কিছু নেই। আপনারা যে যেখান থেকেই দেখছেন, গ্রাম অঞ্চল থেকে দেখেন আর শহর অঞ্চল থেকে দেখেন, আপনারা খামার শুরু করার আগে ঘাস চাষ করবেন। ঘাস চাষ করলে কি হবে, আপনাদের খামারের খরচটা কমে যাবে আর গরুর যে আদর্শ খাবার সেটা সে পাবে। খড় দিবেন, ঘাস দিবেন, আর সাইলেজ দেওয়ার চেষ্টা করবেন। সাইলেজ যদি বানাতে পারেন সেটা অনেক ভালো হয়, অনেক পুষ্টিগুণ বেড়ে যায়। সাইলেজ বানালে সেটা পুষ্টিগুণটা বেড়ে যায়। তো এভাবেই আপনারা আপনাদের গরু লালন পালন করুন। আমি আসলে আপনারা অনেকে হয়তো আমাকে কিভাবে নিচ্ছেন জানি না, আমি আপনাদেরকে বারবার বলছি যে আমি এগুলা বিক্রির উদ্দেশ্যে বলছি না, এই ওষুধগুলা আমি জাস্ট আপনাদের বন্ধু হিসাবে এই কথাগুলো বলছি যে এগুলা চিনে রাখুন। আপনি এগুলা দেখেই ইউজ করা শুরু করার কোনো প্রয়োজন নেই। ওষুধগুলা দেখে রাখুন যে ওষুধগুলাতে আপনার গরু মোটা তাজা হতে পারে। তো আপনারা, আমি আবার আবারও বলি যে খাবারের বিকল্প কিছু নেই। যদি আদর্শ খাবার দিতে পারেন তাহলে অনেক গরুতে এই সব ওষুধ প্রয়োজনও পড়ে না, অটোমেটিক আপনার গরুর পরিবর্তন আসে। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের অল্প সময়ের মধ্যে গরুর পরিবর্তন আমরা সকলে আশা করি। কেউই আমার আমার ধারণা মতে অনেকে কি করে এক মাসের মধ্যে গরু চেঞ্জ করার চেষ্টা করে। আসলে এত সহজ না, গরুর তো পরিবর্তন হতে সময় দিতে হবে। আপনারা চেষ্টা করবেন যে সর্বনিম্ন চার মাস, চার মাস সময় নিয়ে একটা হাড্ডিসার গরু কিনবেন, না হলে কিন্তু সেভাবে আসবে না বেনিফিটটা।
তো এই জন্যে এই ওষুধগুলো আপনার প্রয়োজন পড়বে যে অল্প সময়ের মধ্যে গরুটাকে কিভাবে পরিবর্তন করা যায়। আর যদি অনেক সময় নেন, ছয় মাস সময় দিতে পারেন, তাহলে এই ওষুধগুলোর প্রয়োজন সেভাবে পড়বে না। শুধু কৃমি, লিভার টনিক আর এই যে যেগুলো দেখালাম প্রথম দিকে ক্যালসিয়াম, এগুলো দিলেই যথেষ্ট, ইঞ্জেকশন টিঞ্জেকশন কোনো প্রয়োজন পড়বে না। তো এই হচ্ছে আমার সংক্ষিপ্ত আলোচনা হাড্ডিসার গরুর মোটা তাজা বিষয়ে। তো আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের পরামর্শ সাদরে গ্রহণ করার চেষ্টা করব। আর সর্বোপরি শেষ কথা এটাই যে আপনারা অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে পরামর্শ নিয়ে আপনাদের গরুগুলা সঠিকভাবে লালন পালন করুন, তাহলে লাভের অংশটা বা লাভের অঙ্কটা আপনার খামারে বেড়ে যাবে। তাতে করতে তাতে করে আপনার গরু পালার প্রতি আগ্রহটা আরো বৃদ্ধি পাবে। আর আপনি যদি গরু পালন করেন ভুল পদ্ধতিতে, ভুল সিস্টেমে, তাহলে আপনার গরু পালার প্রতি মনোযোগ হারিয়ে যাবে। আর যখন গরু পালার প্রতি মনোযোগ হারিয়ে যাবে, আস্তে আস্তে আমাদের গরুর লালন পালন করার বিষয়টা সকলের কাছে যখন আনন্দদায়ক হবে না, তখন কিন্তু আমিষের ঘাটতিতে আমরা ভুগবো। আর আমিষের যোগান দিতে হবে এই প্রাণীজ আমিষ কিন্তু এই ভেটেরিনারি সেক্টর থেকেই পূরণ হয়। কেমন? যেমন গরু থেকে হয়, ছাগল থেকে হয়, আপনার এই পোলট্রি বলেন বা এই পোলট্রি থেকে হয়। এইসব ক্ষেত্রে আপনার এই ভেটেরিনারি সাইড থেকেই আমরা প্রাণীজ আমিষটা পেয়ে থাকি। তো যাই হোক, আমি বিস্তারিত আজ আর আলোচনা করব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা কে কোনটা করেন, কে পোলট্রি করেন, কে ছাগল পালন করেন, কে গরু পালন করেন, আমার কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। অনেক প্রবাসী ভাই থাকেন যারা বাড়িতে এসে বা আমার দেশে এসে একটা খামার দিতে চান, অনেকে আশা করেন, কমেন্ট বক্সে জানাবেন কে কোনটা দিতে চান। তো আমার ভিডিওগুলা কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কমেন্ট বক্সে জানাবেন, আমি খুব আনন্দিত হই এবং ভিডিও তৈরি করতে উৎসাহিত বোধ করি। তো ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।